Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও যে মেডিসিনটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে Azithromycin, যার বাজার নাম হচ্ছে Azibact দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেট কোন কোন রোগে ব্যবহার করা হয় তার লক্ষণসহ আলোচনা করা হবে এবং এই ওষুধ কোন কোন মাত্রায় অর্থাৎ ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখে নেওয়া যাক। প্রথমে যে রোগটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে নিউমোনিয়া। তাহলে এই নিউমোনিয়া রোগের লক্ষণগুলি কী তা দেখে নেওয়া যাক। এই নিউমোনিয়া রোগ হচ্ছে একটি ফুসফুসের জীবাণু ঘটিত রোগ। এই রোগে শ্বাসতন্ত্র ও ফুসফুস উভয় সংক্রমণ হয়ে থাকে। তাহলে এই নিউমোনিয়া রোগের লক্ষণগুলি হচ্ছে হঠাৎ শীত ও কাঁপুনি দিয়ে জ্বর আসা এবং তার সাথে বুকে মাথায় যন্ত্রণা, তার সাথে প্রচণ্ড হারে গা হাত পায়ে ব্যথা সৃষ্টি হতে পারে। জ্বর বাড়তে বাড়তে একশো দুই থেকে তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে এবং তার সাথে কাশি অর্থাৎ খুব কষ্টকর কাশি হয়ে থাকে এবং চোখ এবং মুখ নীল আকার ধারণ করে, অর্থাৎ কাশতে কাশতে চোখ ও মুখ নীল আকার হয়ে থাকে। আবার জ্বর ছাড়ে এবং পুনরায় আবার জ্বর এসে থাকে। তার সাথে ক্ষুধামন্দা, শরীর দুর্বলতা, পেটে অস্বস্তি ভাব প্রভৃতি এই সমস্যাগুলি এই নিউমোনিয়া রোগে লক্ষ্য করা হয়ে থাকে। তখনও অন্যান্য ওষুধের সাথে এই Azibact দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে ব্রঙ্কাইটিস। তাহলে দীর্ঘদিন ধরে যখন কোনো শ্বাসনালীর রোগে অর্থাৎ বুকের রোগে ভুগে থাকে কোনো রোগী, তখন তা থেকে এই ব্রঙ্কাইটিস অর্থাৎ ক্রনিক ব্রঙ্কাইটিস রোগের সৃষ্টি হয়ে থাকে। এই ক্রনিক ব্রঙ্কাইটিস রোগের সমস্যাগুলি হচ্ছে বুকে প্রচণ্ড ব্যথার সাথে সাথে প্রচণ্ড হারে কাশি হতে থাকে এবং বুকে ঘড়ঘড় বা সাঁই সাঁই শব্দ শুনতে পাওয়া যায় এবং তার সাথে শ্বাস প্রশ্বাসের সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক সময় রোগী হাঁপতে হাঁপতে অর্থাৎ হাঁপাতে হাঁপাতে শরীর নীলবর্ণ ধারণ করে থাকে বা নীলবর্ণের হয়ে থাকে। তখনও এইসব সমস্যা থেকে নিবারণের জন্য এই Azibact দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে টাইফয়েড জ্বর। এই টাইফয়েড জ্বর শরীরে জীবাণু প্রবেশের সাত থেকে একুশ দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পেয়ে থাকে।
তাহলে এই টাইফয়েড জ্বরের যেসব লক্ষণ বা সমস্যাগুলি প্রকাশ পেয়ে থাকে তা হচ্ছে চোখ ও মুখ লাল হয়ে যাওয়া, জিহ্বা সাদা অর্থাৎ জিহ্বাতে এক প্রকার আস্তরণ পড়ে যাওয়া এবং তার সাথে জ্বর একশো ডিগ্রির উপরে লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে সাথে অনেক সময় পাতলা পায়খানা, পেট ফাঁপা, লিভার ও প্লীহা বৃদ্ধি পাওয়ার ফলে অর্থাৎ এই টাইফয়েড জ্বরে লিভার ও প্লীহা বৃদ্ধি পাওয়ার ফলে সেই লিভারের জায়গায় ব্যথা যন্ত্রণার সৃষ্টি হওয়া। রোগী যত দিন যায় তত শরীর ক্ষীণ ও দুর্বল হয়ে থাকে। ক্ষুধা মান্দা, গা বমি বমি ভাব বা বমি হতে পারে। এছাড়া জ্বর যখন শরীরে কোনো প্রকার উদ্ভেদ বের হয় তখন তা থেকে জ্বরের প্রকোপ অর্থাৎ জ্বর হালকা হালকাভাবে কমতে থাকে এবং তার সাথে কাশি প্রচণ্ড হারে হতে থাকে। এই হচ্ছে টাইফয়েড জ্বরের লক্ষণ। তখন এইসব ধরনের সমস্যা সৃষ্টি হতে গেলেও অ্যান্টিবায়োটিক হিসাবে অন্যান্য ওষুধের সাথে Azibact দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগগুলি দেখে নেওয়া যাক। পরবর্তী রোগগুলি হচ্ছে মূত্রযন্ত্রের সংক্রমণ। মূত্রযন্ত্রের সংক্রমণের মধ্যে যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে প্রচণ্ড হারে তলপেটে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হওয়া, অর্থাৎ জীবাণু দূষণের মাধ্যমে এই মূত্রযন্ত্রের রোগের সৃষ্টি হয়ে থাকে। প্রোটেস্ট গ্রন্থি ফুলে ওঠে এবং তা গরম হয়ে থাকে। ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, কিন্তু প্রস্রাব করার সময় সমস্যার সৃষ্টি হয়ে থাকে। বারবার অল্প অল্প করে প্রস্রাব হয়ে থাকে এবং তা খুব কষ্টকর। শ্বাস প্রশ্বাস অনেক সময় কমে গিয়ে থাকে। শরীরের ওজন অনেকটা হ্রাস পেয়ে যায়। এই সব ধরনের মূত্রযন্ত্রের সমস্যার সৃষ্টি হতে গেলেও অ্যান্টিবায়োটিক হিসাবে এই মেডিসিন অর্থাৎ Azibact দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ওষুধ যেসব রোগে ব্যবহার করা হয় তা হচ্ছে ল্যারিঞ্জাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস প্রভৃতি যে কোনো প্রকার শ্বাসনালীর সমস্যাতে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যে কোনো প্রকার চর্মরোগের ইনফেকশন অর্থাৎ চর্মে জীবাণুঘটিত হয়ে যেমন দাদ, হাজা, চুলকানি, খোস পাচড়া প্রভৃতি যে কোনো প্রকার সংক্রমণে এই ওষুধ অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে।
এবার এই ওষুধের ডোজ সম্বন্ধে জেনে নেওয়া যাক। এই আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট দুটি একত্রে বা একসাথে দিনের মধ্যে যে কোনো সময় একবার তিন দিন দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই ওষুধ খাবার গ্রহণের এক ঘন্টা আগে গ্রহণ করা হয়ে থাকে এবং তা না হলে খাবার খাওয়ার দুই ঘন্টা পরে দেওয়া হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধ ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন পেট ফাঁপা, অজীর্ণ, মাথা ঘোরা, মাথা ধরা, গা বমি বমি ভাব, পেটে ব্যথা প্রভৃতি এই সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। যদি কোনো রোগীর লিভার ও প্লীহার যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই সাবধানতা অবলম্বন করা একান্তই প্রয়োজন। এখানে একটি কথা বলা যেতে পারে যে এই ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।